নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চলে আসি আজকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেটে। প্রথমেই দেখে নিই আমাদের স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র, তারপরে আমি বিস্তারিত আরও আপনাদেরকে আপডেট প্রোভাইড করব বা জানাচ্ছি। দেখুন, পুরোটাই কিন্তু আস্তে আস্তে আকাশ ক্লিয়ার হচ্ছে। আজ সেখানে আমি ভিডিও করছি সেখান থেকে কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ। টানা 3 দিন পরে এখানে রোদ উঠেছে, সেরকম রোদ ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা। আজকে একটু গরম অনুভূতি হবে উত্তর থেকে দক্ষিণে, কারণ যেখানে একটু মেঘলা থাকবে সেখানে ঠান্ডা থাকবে। বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, তারপরে কিছু জায়গায় দেখুন লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে, ঠান্ডা শীতল হাওয়া বায়ু প্রবাহিত হবে। সঙ্গে দেখছেন এখানে ফরিদপুর থেকে পুরোটা কিন্তু ক্লিয়ার আকাশ আজকে। আজকে কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাচ্ছি, কিছু জায়গায় একটু একটু মেঘলা, আস্তে আস্তে সেটা কিন্তু 12টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে এই পাশটাও। সেরকম কিন্তু সম্ভাবনা নেই যে আজকে সারাদিনই মেঘলা থাকবে। আর উপর দিকে আমি যেটা বলি আপনাদেরকে, গ্যাংটক, সিকিম এর পাশে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ, আর কোথাও কোথাও কিন্তু আপনাদের স্নোফল, বৃষ্টি আর ফ্রিজ রেন কিন্তু হতে পারে। কিন্তু ফ্রিজ রেনের আজকে হবে না, যেহেতু টেম্পারেচারটা একটু বেশি আছে। তো আপনারা দেখে নিলেন উপগ্রহ চিত্র, সবই পরিষ্কার, কিন্তু সেরকম কোথাও মেঘ নেই। কলকাতা থেকে শুরু করে উত্তর থেকে দক্ষিণে চন্দননগর, আরামবাগ, এই ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এপাশে আপনার ক্লিয়ারই থাকবে, সেরকম সম্ভাবনা নেই। তো চলে আসি আপনাদেরকে প্রথমে দেখে ফগটা। অবশ্যই ফগ যেটা আছে আপনাদেরকে দেখানো উচিত। তো আজকে কিন্তু ফগ এই পরিস্থিতি ছিল। আলিগঞ্জ, ব্যারেলি, আমোরা, সাহারানপুর, বিহারের কিছু অংশ, তারপরে আপনার ব্যারেলি, তারপরে হচ্ছে আপনার চণ্ডীগড়, নিউ দিল্লি, তারপরে বিকানির, এ পাশে কিন্তু একটা কুয়াশার ভাব ছিল, কুয়াশার দাপট ছিল পূর্ণিয়া, বিহার, ভাগলপুর, যেমন এটা মালদা, দেওঘর, নলহাটি, সিউড়ি, আশেপাশেও কিন্তু দুর্গাপুরের সাইডেও কিন্তু ছিল এরকমটা না, হালকা। বর্ধমান, আরামবাগ, চন্দননগর মানে দক্ষিণ দিকে কুয়াশাটার আর ঠান্ডার ভাবটা অনেকটাই কম। পশ্চিমী ঝঞ্ঝা যতক্ষণ না আপনাদের একবারে পাস করছে ততক্ষণ কিন্তু সেই ঠান্ডাটা আপনারা একটু দিলে হবে বন্ধুরা। এবার পশ্চিমী ঝঞ্ঝাটা কবে আসবে সেটাই আপনাদেরকে দেখাবো নেক্সট আপডেটে, মানে একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখিয়ে দিই। নেক্সট আমি একদিনের কুয়াশার আপডেট দিব, আমি একদিন করে কুয়াশার আপডেট দেবো, যেহেতু নেক্সট দুদিনের আপডেট কী হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু কালকের আপডেট সঙ্গে সঙ্গে মিলবে। এবং ঠাকুরগাঁও, বাংলাদেশের দিনাজপুর, শীতপুর, জলঢাকা, সাতকুচি বা শীতলকুচি, দিনহাটা, এটা হচ্ছে কুচবিহারের কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি পাশে কিন্তু সমগ্রই কিন্তু কুয়াশা ছিল। 10টার মধ্যে কুয়াশা কেটে গেছে, রৌদ্র উঠে গেছে। তারপরে লাখাই, কাপাসিয়া, মালবাজার, বাংলাদেশেও প্রচুর পরিমাণে কিন্তু কুয়াশা ছিল আজকে। বাংলাদেশের উত্তরবঙ্গে কুয়াশা থাকবে, মানে উত্তর দিকে, দক্ষিণ দিকে কুয়াশার সম্ভাবনাটা কম। তবে সিলেট, ময়মনসিংহে কুয়াশা থাকবে। আর কালকের আপডেট আপনারা দেখিয়ে দিচ্ছি, এটা ছিল আজকের আপডেট। দেখুন এখন আর কুয়াশা নেই, এখন 11টা বাজে, আমি 10টার মধ্যেই দেখাই। তো আমি কালকের আপডেটে চলে যাই। দেখুন দুপুর 3টে, 5টে, 7টা, 9টার সময় কোনো কুয়াশা নেই, 10টা কুয়াশা পড়ছে। কুয়াশা পড়ছে আস্তে আস্তে এই জায়গা থেকে দিল্লি থেকে শুরু করে এপাশে কিছু কিছু অংশে কুয়াশা, বিশাখাপত্তনমে কুয়াশা থাকছে। তারপরে আপনার 11টার সময় যদি যাই, 12টার সময় সেই একই অবস্থা, 2টার সময় একটু স্প্রেড করছে কুয়াশাটা। তো কালকেও কুয়াশা থাকছে উত্তরবঙ্গে, নিউ দিল্লি, বেরেলিতে কুয়াশা থাকছে। আর বাংলাদেশে দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশের শিলচর, আসামে কুয়াশা থাকছে, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে কুয়াশা থাকছে। দেখুন কুয়াশাটা, দেখুন এই যে কুয়াশাটা খারাপ কুয়াশা না, দেখুন মোটামুটি ভালোই ঘন কুয়াশা। রংপুর, কলাই, ময়মনসিংহ, বগুড়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, আমবাসা, বরিশাল, কিছু কিছু জায়গায় অল্প অল্প করে পড়ছে। বর্ধমানের কাছে কুয়াশা কালকে পড়ার সম্ভাবনা। খড়গপুর, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, শ্রীকুলাম কুয়াশা থাকছে কালকে। আবার 10টার সময় কেটে যাচ্ছে। তো আমি নেক্সট পরের দিনও দেখি, পরের দিনও কিন্তু সেরকম কুয়াশার সম্ভাবনা দেখছি, আবার অল্প দেখছি। তো আস্তে আস্তে কিন্তু কুয়াশা কাটার সম্ভাবনা, তো দেখা যাক কী হয়। বন্ধুরা কুয়াশাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কোথায় কোথায় কুয়াশা পড়বে। দক্ষিণবঙ্গে কুয়াশার পরিমাণ একটু কমই থাকবে।
আপনাদের যে দেখাচ্ছিলাম পশ্চিমী ঝঞ্ঝার, সেটা আপনার এলাহাবাদের কাছাকাছি গিয়ে দেখছেন একটা স্ট্রং একটা পশ্চিমী ঝঞ্ঝা, এটা ভোপাল, সাগর, ছত্তরপুর, ফতেপুর, এলাহাবাদ হয়ে সেটা শাহগঞ্জ, গোরখপুর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অনেকটাই। তো আমি যদি ট্র্যাক করি, আজকের থেকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ করবে।
তো সেখানটা আপনাকে আপডেটটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে আহমেদাবাদের দিকে, এখান থেকে প্রবেশ করার সম্ভাবনা আছে। দেখুন এদিকে সবথেকে বেশি বৃষ্টি হবে, ঝান্সি, শ্রীগুলাম, এই তারপরে আপনার দেখুন অম্বিকাপুর, সারাম, তারপর গয়া, ছাতরা 6 তারিখ থেকে শুরু হবে, নয়ডা, নওদা, হেরিয়া, দেওঘর, দেওঘর থেকে শুরু করে তেলতেলিয়া, বারকুন্ডা, রাঞ্চি, মধ্যবর্তী যে আছে কিছু কিছু জায়গা যেখানে প্রচুর কিন্তু বৃষ্টি ঢুকছে। দেখুন কতটা স্ট্রং যে পশ্চিমী ঝঞ্ঝা, এটার জন্য যে ঠান্ডা হাওয়া ওই বাতাসটা কিন্তু বাধা পেতে পারে। তো অবশ্যই আপনাদেরকে আমি ওটা দেখিয়ে দিচ্ছি। আবার যদি একটু ট্র্যাক করে দেখুন, এখানে কিন্তু এটা এদিকে আর ঢুকছে না, সেটা কিন্তু এই ধানবাদের কাছাকাছি গিয়ে কিন্তু থেমে যাচ্ছে। ধানবাদের আমাদের বেঙ্গলে দেখুন দেওঘর পর্যন্ত চলে আসছে। দেওঘর তো আপনার বিহারেই পড়ে। তারপরে দুমকা, নলহাটি, কিছু কিছু জায়গা আমাদের বেঙ্গলে, যেমন আমার রামপুরহাট, কাঠিকুণ্ড, শিকারিপাড়া, নলহাটি, তারপরে হচ্ছে সাগরদিঘি, অমরপাড়া, কিছু কিছু জায়গা আছে কিন্তু অনেক লিটিল একটা বৃষ্টি, মানে লিটিল রেইন যাকে বলে, নিচের দিকে চলে আসলো একটু পশ্চিমী ঝঞ্ঝাটা। বৃষ্টি পরিমাপ করলে কিন্তু এরকমই আসছে। তো সেরকম বৃষ্টি কিন্তু রাঞ্চি ধানবাদের কাছাকাছি, মানে এই মধ্যবর্তী স্থানে সবথেকে বেশি হচ্ছে বন্ধুরা। এটাই আমাদেরকে দেখতে হবে যে স্ট্রং এরপরে কী হবে। পুরুলিয়ায় আমি ট্র্যাক করে দেখাচ্ছি আপনাদেরকে, পুরুলিয়ার কাছাকাছি কিন্তু সেরকম বৃষ্টি আমি দেখতে পাচ্ছি না। এটা চেঞ্জেস আসবে বন্ধুরা, এটা যেরকম আজকে এখানে দেখাচ্ছে, কালকে আবার পুরুলিয়ার দিকেও দেখাতে পারে বা কলকাতার দিকেও দেখাতে পারে। সেদিনকার কলকাতার দিকে দেখাচ্ছিলো, মানে সব জায়গায় কিন্তু বৃষ্টি হবে, ছিটে ফোটা বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হবে। কোথাও কোথাও একটু কম হবে, কোথাও কোথাও একটু মাঝারি টাইপের হলেও হবে। তো এরকমটা না যে কোনো জায়গায় হবে না বৃষ্টিটা। তো এরকম আপনাদের আপডেট এরকম উইন্ডি দেখায় যে কোনো কোনো জায়গায় দেখাচ্ছে এখানে বৃষ্টির ফোঁটা নেই, কিন্তু ওখানে বৃষ্টি হচ্ছে। তো সেরকমই একটা র্যাডার সিস্টেমটা, ফিউচার র্যাডার সিস্টেম, আপনাদেরকে এটা বুঝতে হবে। এটা একদম অ্যাকুরেট কিন্তু 100% কিন্তু সব কিছু হয় না। ওয়েদার পরিবর্তনশীল, যে কোনো সময় চেঞ্জেস আসতে পারে বন্ধুরা। কতটা কিন্তু দেখেন, এই যে কতটা জুড়ে কিন্তু বৃষ্টি, যে জায়গাটা একটু সবুজ বেশি থাকবে সে জায়গায় কিন্তু মাঝারি টাইপের বৃষ্টি হবে। যেরকম আপনার জব্বলপুরের সাইডে, আহমেদাবাদের সাইডে, ইন্ডিয়ার মধ্যবর্তী যে স্থানের জায়গাগুলো আছে, যে রাজ্যগুলো আছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হয়েই এটা বেরোবে আস্তে আস্তে। আর নিচের দিকে যে আপনার একটা নিম্নচাপ আছে, সেটার জন্য কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আছে বন্ধুরা। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এখানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বৃষ্টিটা কিন্তু এই যে নিম্নচাপের যে দেখুন, এই নিম্নচাপটার জন্য কিন্তু সমুদ্রের মধ্যেই থাকছে, এর জন্য কিন্তু বৃষ্টিপাত দেখুন এখানে দক্ষিণবঙ্গের সাউথে বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা, ঠিক এখানটায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেকটাই। আমি আগামী কয়েকদিনের বৃষ্টিপাত আপনাদেরকে ট্র্যাক করে দেখিয়ে দিচ্ছি কীরকম হতে পারে। দেখুন এই জায়গাটা বৃষ্টিপাত হচ্ছে একটা সার্কুলেশনে নিম্নচাপে, এই জায়গাটা একটা নিম্নচাপ আছে, আর মধ্যবর্তী স্থানে বৃষ্টি হচ্ছে। দেখুন বৃষ্টি হবে নেক্সট 5 দিন, নেক্সট 3 দিনে, 5 দিনে কিন্তু এই বৃষ্টিটা। আমি যদি ECMW মোডে যাই তাহলে কিন্তু আলাদা একটা ট্র্যাক চলে আসবে। নেক্সট 10 দিনে কিন্তু দেখুন সার্ভারের কারণে কিছু প্রবলেম দেখা দিয়েছিল বন্ধুরা। দেখেন কানপুর, ঝান্সি, জব্বলপুর, শাল, কোবরা, অম্বিকাপুর থেকে রাঞ্চি, ধানবাদ, দেওঘর, কাটোয়া, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া। এটা নেক্সট 10 দিনের। কেন এটাও দেখাচ্ছে বলুন তো? আমি নেক্সট 5 দিনের ওখান থেকে দেখাচ্ছে, আর নেক্সট 10 দিনে ECMW যেরকম আমার প্রিমিয়াম যদি হতো তাহলে বন্ধুরা আমি নেক্সট 10 দিনে তখনকার ট্র্যাক করতে পারতাম। তো আপনাদেরকে অবশ্যই জানাবো যে 10 দিনে কিন্তু কোথায় বৃষ্টিপাত আসতে পারে, এটা কিন্তু এটা যেরকম ঘসকোড়া, বোলপুর, তারপরে হচ্ছে চন্দ্রকোনা, কাতরা, বাঁকুড়া, তারপরে এখানে আপনারা দেখতে পারবেন অনেক জায়গা আছে, প্রচুর জায়গা বৃষ্টিপাতের জন্য। রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, মানে সব জায়গায় অল্প অল্প করে কিন্তু বৃষ্টি আসবে বন্ধুরা। দেখুন একদম উপর পর্যন্ত, ভাগলপুর পর্যন্ত।
আমি যদি দার্জিলিংয়ের দিকে দেখাই 50 মিলিমিটার কাছাকাছি, 70 মিলিমিটার, দার্জিলিংয়ে কিন্তু 7-8 মিলিমিটার। পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু বৃষ্টিপাতটা আসছে বন্ধুরা। আর এই পাশটা একটু ক্লিয়ারে আছে দেখুন, উপর দিকটায়, উপর দিকে আপনার ঠান্ডাটা বজায় থাকবে, নিচের দিকে ঠান্ডাটা একটু কমবে, কারণ কি এখানে পশ্চিমী ঝঞ্ঝার জন্য হাওয়াটা বাধা পাবে, হাওয়াটা বাধার জন্য কিন্তু এখানে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে প্রায় প্রতিটি জেলায় বেশিরভাগ কিন্তু বৃষ্টির সম্ভাবনা। লিটিল রেন, আমি আপনাদেরকে বলছি খুব অল্প সামান্য বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়, কিন্তু একটু মানে হালকা ভারী, মানে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এখানে আপনারা দেখুন বৃষ্টিপাত আসছে, দেখুন 15-20 কিলোমিটার, মানে বেঙ্গালুরু কাছাকাছি একটা ভারী বৃষ্টি আছে। তো আজকের মতন এখানেই বন্ধুরা সব কিছু আপডেট আপনাদেরকে দিয়েছি। কুয়াশা, বৃষ্টি, কোথায় বেশি ঠান্ডা পড়তে চলেছে সেটাও আপনাদেরকে দেখালাম। তো আমি আরেকবার দেখে দেখি টেম্পারেচারটা নেক্সট কয়েকদিনে আমাদের এই নর্থের দিকে থাকবে কত, আপনাদেরকে দেখিয়ে দিই। একটার সময় এদিকে ঠান্ডা পড়ে যাচ্ছে। আমি আজকের আপডেট বা একদিনের আপডেট আমি আপনাদের দেবো। 10-11 ডিগ্রি উত্তরবঙ্গে থাকছে, আর দক্ষিণবঙ্গে ওরকম থাকছে। মানে দক্ষিণবঙ্গে এই কয়েকদিন কিন্তু ঠান্ডা হাওয়াটা আপনি পাচ্ছেন, কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা যে আসার সম্ভাবনার সময় সেটা কিন্তু আরও বাড়বে বন্ধুরা তখন। এই জায়গাটা আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এই যে জায়গায় পশ্চিমী ঝঞ্ঝার জন্য এখানে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আজকে কিন্তু ভালো ঠান্ডা পড়বে কলকাতাতে। আমি দুদিনের আপডেটটা আপনাদেরকে ভালো মতন দেখিয়ে দিই। আজকে 12টার সময়, আজ রাতে কলকাতায় 11-12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে একটার সময়। 4টার সময় চলে আসবে হচ্ছে 12 ডিগ্রি। ঢাকা, খুলনায়, বরিশাল এখানে 12 ডিগ্রি, 10-12 ডিগ্রি, 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। শিলচরে একটু কম, 5 ডিগ্রি সেলসিয়াস। শিলিগুড়ির দিকে 12-13, আলিপুরদুয়ারে 11, বাঁকুড়া, বীরভূম বা এদিকে 12-13 থাকবে। ঝাড়গ্রাম, পূর্ণিয়াতে থাকবে 11 ডিগ্রি, এদিকে থাকবে 11 ডিগ্রি। তারপর থেকে তাপমাত্রা একটু বাড়বে বন্ধুরা নিচের দিকে, কারণ নিচের দিকে পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, আর পশ্চিমী ঝঞ্ঝা নিচের দিকে থাকাকালীন কিন্তু হাওয়াটা বাধা পাবে, তো ঠান্ডাটা একটু কমবে।
13 ডিগ্রি, এদিকে একটু বেশি থাকবে দেখুন। আর পশ্চিমী ঝঞ্ঝাটা ক্রস করে গেলে কিন্তু থাকবে। আর এদিকে দেখুন কিন্তু ঠান্ডা পুরো পড়ে আছে, তো স্নোফল হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। দার্জিলিংয়ে থাকবে হচ্ছে 7-8 তারিখে কিন্তু 5 ডিগ্রি সেলসিয়াস, এদিকে থাকবে কিন্তু ওরা গ্যাংটকে থাকবে 4, লাচুংয়ে -10 পর্যন্ত থাকছে। ঠান্ডা কিন্তু প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে বন্ধুরা 9-10 তারিখে। 1 2 4, তো ঠান্ডা কিন্তু ভালোই আছে, পড়বে ঠান্ডা এই পশ্চিমী ঝঞ্ঝা যাওয়ার পর ঠান্ডাটা আরও ভালো পরিমাণে পড়বে, এটাই আপডেট বন্ধুরা। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। তো কোনো কিছু ভুল হলে ক্ষমা করবেন। আজকে এখানে রেখে দিচ্ছি বন্ধুরা। কাল সকালে আপডেট আপনাদেরকে আবার আমি দিব, বা ইভিনিংয়ে যদি হয় পসিবল হয় তো অবশ্যই আপনাদেরকে আপডেট দিব।